আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইবসিরুন। আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমরা কৃতজ্ঞ হয়ে হয় ভালো পথ গ্রহণ করব অথবা অকৃতজ্ঞ হয়ে আমরা খারাপ পথ গ্রহণ করব। হয় আমরা হেদায়েতের পথ গ্রহণ করব অথবা ভ্রষ্টতাকে আমরা গ্রহণ করব। এই পৃথিবীতে মানুষ আল্লাহর সাথে শত্রুতা করে ভ্রষ্টতাকে গ্রহণ করে না, ভ্রষ্ট পথে চলে না, পথভ্রষ্ট হয় না। মানুষ আসলেই নিজের কর্তৃত্ব কায়েমের জন্য সে পথভ্রষ্ট হয়, খারাপ পথ বেছে নেয়। নিজের কর্তৃত্ব কায়েমের জন্য মানুষ ক্ষমতার অধিকারী হতে চায়, ক্ষমতার মসনদে বসতে চায়। আবার নিজের কর্তৃত্ব কায়েমের জন্য মানুষ অঢেল বিত্তের মালিক হতে চায়, প্রচুর অনেক সম্পদের মালিক হতে চায়। এই প্রচুর সম্পদের মালিক হতে গিয়ে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য, প্রচুর সম্পদের মালিক হওয়ার জন্য, অঢেল সম্পত্তির মালিক হওয়ার জন্য মানুষ হারাম হালাল আর বাছ বিচার করে না। হারাম পন্থায় সম্পদ উপার্জন করতে মানুষের দ্বিধা বোধ হয় না। তখন সে অনায়াসে অল্প শ্রমে অল্প সময়ে অধিক সম্পদ অর্জন করতে চায় তার কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য। এই যে হারাম পন্থায় মানুষ সম্পদ উপার্জন করলো, এর দ্বারা কি মানুষ সুখে থাকতে পারবে? হ্যাঁ, সে কিছুকাল স্বল্প সময়ের জন্য সুখে থাকতে পারবে, স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে, কিন্তু পরবর্তীতে তাকে অবশ্যই এই খারাপ সম্পদ অর্জনের জন্য, ভ্রষ্ট পথে, অন্যায় পথে সম্পদ উপার্জনের জন্য ভোগান্তির শিকারে পরিণত হতে হবে। মানুষ যখন হারাম পন্থায় সম্পদ উপার্জন করে তখন সে দুইটি অপরাধ করে। একটি অপরাধ হচ্ছে সে আল্লাহ রব্বুল আলামিনের পথের বিরুদ্ধে গিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের নিষিদ্ধ পথে গিয়ে সম্পদ উপার্জন করলো। আর একটি সে অপরাধ করে, সেটি হচ্ছে যখন কেউ অনেক বেশি সম্পদ উপার্জন করে ফেলে তখন তার মধ্যে একটা মিথ্যা, অমূলক, অসার আভিজাত্যের ধারণা তৈরি হয়। এই আভিজাত্যের জন্য সে তার চারপাশের মানুষের সাথে ভালো আচরণ করে না, ভালো ব্যবহার করে না, সকলকে সে তুচ্ছ মনে করে, অবহেলা করে, অবজ্ঞা করে। এমনকি তার নিকট আত্মীয়দেরকেও, তার প্রতিবেশীদেরকেও সে অবহেলা করে, অবজ্ঞা করে। এই যে সম্পদ উপার্জনের মাধ্যমে, অবৈধ পন্থায় অর্জিত সম্পদের মাধ্যমে যে আভিজাত্যের ধারণা তৈরি হলো, এর জন্য সে তার চারপাশের মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করলো। এই অসন্তোষ মানুষের মধ্যে যখন তৈরি হয়, তখন এটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করেন। তার অবৈধ পন্থায় সম্পদ উপার্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ শুরু করেন। কিভাবে প্রতিশোধ গ্রহণ করে একটু আমরা যদি বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা থেকে আমরা বিরত থাকব। একজন মানুষ যখন স্বল্প সময়ে, কম সময়ে অনেক সম্পদ পেয়ে গেল, তখন একজন রোজাদার যেমন সারাদিন না খেয়ে থাকার পরে ইফতারের সময় অনেক বেশি খাবার খেয়ে নেয়, একইভাবে যখন মানুষ হঠাৎ করে সম্পদ পেয়ে যায়, তখন সে অনেক বেশি সম্পদের ব্যবহার শুরু করে, সে বেশি খেতে শুরু করে, সে অন্যায়ভাবে বিশৃঙ্খল পন্থায় খরচ করে, তখন তার স্বাস্থ্যের অবনতি ঘটে, তার শরীরে মেদ জমে। এই মেদ জমার কারণে তার উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায়, মেদ জমার কারণে তার হৃদরোগের ঝুঁকি তৈরি হয়। আবার মানুষ যখন বেশি সম্পদ উপার্জন করে ফেলে, তখন মানুষের মধ্যে একটা সম্পদ অর্জনের লোভ তৈরি হয়। এই লোভ তাকে স্থির থাকতে দেয় না, তাকে মরিয়া করে ফেলে। সে আরও বেশি সম্পদ উপার্জনের জন্য, আরও বেশি তার কর্তৃত্ব কায়েমের জন্য অস্থির হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। তখন সে চারপাশের কোনো কিছুকে বিচার করে না, সে কারো বাধাকে বাধা মনে করে না, সকল বাধাকে উপেক্ষা করতে চায়। কেউ যদি বাধার কারণ হয়ে দাঁড়ায় তার অবৈধ পন্থায় সম্পদ উপার্জনের পথে, তাহলে সে বাধাকে সে যে কোনোভাবে শেষ করতে চায়। সে খুন করতে দ্বিধাবোধ করে না, সকল কিছু সে করে ফেলে। এই যে তার মধ্যে যে উন্মাদনা তৈরি হয়, সম্পদ অর্জনের জন্য যে অস্থিরতা তৈরি হয়, এটা তার জীবনে প্রভাব ফেলে, তার শরীরে প্রভাব ফেলে, তার হরমোনাল ডিসক্রিশন, হরমোন নিঃসরণ ঠিকমতো হয় না। আমরা জানি হরমোন নিঃসরণের মাধ্যমে শরীরে যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রিত হয়, জৈবিক ক্রিয়া পরিচালিত হয়। কিন্তু যখন তার হরমোন নিঃসরণ ঠিকমতো হয় না, যখন সে উদ্বিগ্নতায় ভোগে, অস্থিরতায় ভোগে, তখন তার হরমোন নিঃসরণ ঠিকমতো হয় না বলে তার শরীরে সব কিছু নিয়ন্ত্রিতভাবে চলে না, তার শরীরে ম্যালফাংশন দেখা যায়, বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, তার শরীরে কাজকর্মে বিঘ্ন ঘটে, তখন সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আবার সে অস্থিরতায় ঘুমাতে পারে না, ঘুম হারিয়ে যায়। ঘুমানোর জন্য তাকে ঘুমের ট্যাবলেট খেতে হয়, ঘুমের ওষুধ খেতে হয়। এইভাবে তার জীবনটা এত বেশি এক ঘূর্ণি আবর্তে নিপতিত হয় যে সে ব্যক্তি আর সেখান থেকে ঘুরে আসতে পারে না। যখন তার মধ্যে হয়তো কোনো সময় চেতনা জেগে ওঠে যে আমি এখান থেকে ফিরে আসব, তখন সে আর ফিরে আসতে পারে না। কারণ তার অবৈধ উপার্জনের উপর ভিত্তি করে সে একটি সামাজিক অবস্থান গড়ে তুলেছে। সেই সামাজিক অবস্থানের নিচে সে নামতে পারে না। তার সন্তান, তার পরিবার, তার স্ত্রী একইভাবে একটি সামাজিক অবস্থান গড়ে তোলে, সেই সামাজিক অবস্থানের নিচে নামতে পারে না, খরচ কমাতে পারে না। তখন ওই ব্যক্তি আর তার সেই কষ্টের জীবন থেকে, তার সেই অস্থিরতা জীবন থেকে, উদ্বিগ্নতা জীবন থেকে ফিরে আসতে পারে না, তাকে সেখানেই থাকতে হয়। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউজ জালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা হেদায়েতের বিনিময়ে, যারা হেদায়েতকে গ্রহণ না করে পথভ্রষ্টতাকে বেছে নিল, তারা তাদের ব্যবসায় সফল হবে না। অর্থাৎ যারা এই যে অবৈধ সম্পদ উপার্জন করলো তারা সফল হবে না, কিছু সময়ের জন্য হয়তো সে স্বাচ্ছন্দ্য লাভ করবে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান, তাদের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আগুন জ্বালালো তার চারদিক আলোকিত করার জন্য, সে আলোকিত করতে পারলো। অর্থাৎ সম্পদ অর্জনের জন্য সে কিছুকাল স্বাচ্ছন্দ্য ভোগ করবে, সে এটা পাবে, কিন্তু পরবর্তীতে কি হবে, যখন আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া শুরু করবেন, তখন সে আর স্থির থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তার আলো কেড়ে নেবেন, অর্থাৎ তার সুখ স্বাচ্ছন্দ্য জীবনে কেড়ে নেবেন। ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নিয়ে এমন একটি জায়গায়, এমন এক সংকটময় অবস্থায় ফেলবেন, সংকটাপন্ন জীবন দান করবেন যে সেখান থেকে সে আর ফিরে আসতে পারবে না। সে চারদিকে অন্ধকার দেখবে, অন্ধকারে হাতড়াবে, কিন্তু সে সেখান থেকে ফিরে আসতে পারবে না, সে কোনো পথ পাবে না, যেদিকে তাকাবে চারদিকে অন্ধকারে দেখতে পাবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন যারা অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করে, ভ্রষ্টতাকে হেদায়েতের বিনিময়ে ক্রয় করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুখে থাকতে দেন না। এটা তো দুনিয়ার শাস্তি গেল, আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। তাই আমরা আসি প্রথমেই, শুরুতেই, জীবনের প্রথমে, জীবনের শুরুতেই আমরা একটু সচেতন হই, আমরা যেন অবৈধ সম্পদ উপার্জন করে সেরকম একটা কঠিন অবস্থায় না পড়ি, নিজেদের জীবনকে অস্থিরতায় পরিপূর্ণ না করি, নিজের স্বাস্থ্যের অবনতি না ঘটাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।